হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ভিডিও নিয়ে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, তোমাদের নোটস গুলো রেডি হয়ে গেছে, সেগুলো নির্দিষ্ট লিঙ্কে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা টিচার রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, শুধু বাংলা নয়, তোমাদের যার যেটা মেজর মাইনর যা রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের ব্যবস্থা রয়েছে আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তাই খুব তাড়াতাড়ি যারা অ্যাডমিশন হয়ে গেছো দেরি করো না, সামনেই সেমিস্টার, তো যোগাযোগ করো আমাদের দেওয়া নাম্বারে। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যোগাযোগ number six two nine five nine one six two eight two এবং আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের যা কিছু ইনফরমেশন জানার, যা কিছু জিজ্ঞাসা রয়েছে কোর্স, কোর্স ফিস সম্পর্কে সব বৃত্তান্ত তোমরা জেনে নিতে পারো। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। আমি তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাসের প্রথমার্ধ থেকে যে মঙ্গল কাব্য রয়েছে সেখানের যে বিষয়গুলো আছে সেগুলো আলোচনা করছিলাম। যারা আগের আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই কিন্তু আমাদের অফিসিয়াল যে চ্যানেল রয়েছে ইউটিউবে সেখানে রেকর্ডিং ক্লাস রয়েছে, অবশ্যই সেগুলো দেখে নেবে। কারো যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজ আমি তোমাদের সামনে মঙ্গল কাব্য থেকে যে বিষয়টা আলোচনা করব তা হলো ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য। তাহলে চলো ক্লাস শুরু করা যাক। অষ্টাদশ শতকের শ্রেষ্ঠ কবি হচ্ছে ভারতচন্দ্র, যাকে আমরা রায় গুণাকর ভারতচন্দ্র বলে থাকি। রায় গুণাকর যদিও তার উপাধি, সেটা সে পরে পরে পেয়েছিল। ভারতচন্দ্র সতেরোশো বারো খ্রিস্টাব্দে হুগলি জেলার ভুরশুট পরগনার পেরো গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। অনেকেই তাকে নাগরিক কবি বলে থাকেন এবং ভারতচন্দ্রের পিতার নাম হচ্ছে নরেন্দ্র নারায়ণ রায় এবং তার মাতার নাম ভবানী দেবী। তার কৌলিক উপাধি ছিল হচ্ছে মুখোপাধ্যায় এবং রায় গুণাকর ছিল তার উপাধি। বিশেষ নাম ছিল তার, যেটা না বললেই নয়, তার বিশেষ নাম হচ্ছে মণি গোসাই। এবং তার বিখ্যাত রচনাগুলো আমরা চলো জেনে নিই। তার বিখ্যাত যে রচনাগুলো আছে ভারতচন্দ্র রায়ের, সেগুলো হচ্ছে অন্নদামঙ্গল, সত্যনারায়ণের পাঁচালী, এছাড়াও সত্যপীরের পাঁচালী, রসমঞ্জুরি, নাগাষ্টক ইত্যাদি। এগুলো তার উল্লেখযোগ্য, তাই আমি শুধু এগুলোই বললাম। আরো দু তিনটে আছে যেগুলো খুবই উল্লেখযোগ্য, সেগুলোর নাম তোমাদের সামনে তুলে ধরলাম। আমাদের অন্নদামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি ভারতচন্দ্র রায়ের জীবনী সম্পর্কে যে প্রথম গবেষণা করেছিলেন এবং যিনি জীবনীকার, তিনি হলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঈশ্বরচন্দ্র গুপ্ত কবিবর ভারতচন্দ্র রায়গুণাকরের জীবনী নামে একটি গ্রন্থ তিনি লিখেছিলেন এবং সেটা প্রকাশিত হয়েছিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। মাত্র আটচল্লিশ বছর, মাত্র আটচল্লিশ বছর বয়সে কিন্তু সতেরোশো ষাট খ্রিস্টাব্দে ভারতচন্দ্রের জীবনাবসান হয়ে যাচ্ছে। এবার জেনে নিই যে তার রচনা পরিচয় কি। তার রচনা পরিচয়ের মধ্যে বিখ্যাত রচনা আমি তো তোমাদের বললামই যে আমরা আজকে অন্নদামঙ্গল পড়বো, তো অন্নদামঙ্গল হচ্ছে তার বিখ্যাত রচনা। তবে এই তার বিখ্যাত রচনার মধ্যে যে পালা আছে, পালা হচ্ছে টোটাল আটটা, খণ্ড হচ্ছে তিনটি। তো অন্নদামঙ্গল কাব্যের এই তিনটা খণ্ডের নাম তোমাদের সামনে আমি তুলে ধরছি, ভালো মতো মনে রাখবে। তিনটা খণ্ড হচ্ছে অন্নদামঙ্গল, যেটাকে তোমরা শিবায়ন বলতে পারো, কালিকা মঙ্গল অথবা বিদ্যাসুন্দর, অন্নপূর্ণা মঙ্গল অথবা মানসিংহ। এই তিনটা হচ্ছে অন্নদামঙ্গল কাব্যের তিনটা খণ্ড এবং পালা কিন্তু টোটাল আটটা আছে। মাতৃবেশ ধারণকারী দেবী অন্নপূর্ণাই নাকি ভারতচন্দ্রকে নির্দেশ দিয়েছিলেন এই কাব্য রচনা করার জন্য। কাব্য নির্দেশ দিয়েছেন, কাব্য নির্দেশ, তারপর তিনি কিন্তু এই কাব্য রচনা করেছেন। এটা ভারতচন্দ্র স্বয়ং বলেছে। রচনাকাল এটা অন্নপূর্ণ অন্নদামঙ্গল কাব্যটি তিনি রচনা করেছেন সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে। এবং এই অন্ন অন্নদামঙ্গল কাব্যের কিছু চরিত্র আমি তোমাদের সামনে এখন তুলে ধরবো। এই অন্নদামঙ্গল কাব্যের কিছু চরিত্র হচ্ছে শিব, অন্নপূর্ণা, ভবানন্দ, হরিহর, বিদ্যা ও সুন্দর। এগুলো হচ্ছে অন্নদামঙ্গল কাব্যের বিশেষ কিছু চরিত্র। এবং এই যে হরিহর, ভবানন্দ মজুমদার, বিদ্যা সুন্দর, এরা যারা ছিল মূল চরিত্রে, এদের একটা আলাদা পরিচয় রয়েছে। আসলে এরা কারা? ঠিক যেমন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গলে কালকেতু ফুল্লরা ছিল নীলাম্বরার ছায়া, ঠিক সেরকম অন্নপূর্ণা মঙ্গলে আমরা দেখতে পাই হরিহর হচ্ছে কুবেরের অনুচর, তার পূর্ব পরিচয়। এবং ভবানন্দ মজুমদার হচ্ছে কুবেরের পুত্র নলকুবের, তার পূর্ব পরিচয়। বিদ্যা হচ্ছে জগানন্দ, সুন্দর হচ্ছে জগাবতী। এগুলো হচ্ছে আমাদের অন্ন অন্নদামঙ্গল কাব্যের চরিত্র, মূল চরিত্র এবং তার সেই চরিত্রগুলোর পূর্ব নাম। তো আমরা ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের কাব্য পরিচয় জেনে নিলাম, রচনাকাল, প্রকাশকাল, এছাড়াও আহ আমরা ব্যক্তি পরিচয় যতটুকু রয়েছে প্রথমের দিকে আমি আলোচনা করলাম। এবার এই যে অন্নদামঙ্গল কাব্যের প্রকাশ হয়েছিল সেটা কার কার সম্পাদনায় হয়েছিল সেটা আমাদেরকে জানতে হবে। আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য যখন প্রকাশিত হলো তখন এই কাব্যটি প্রকাশিত হয়েছিল গঙ্গা কিশোর ভট্টাচার্যের সম্পাদনায়। খুব ভালো মতো এটা মনে রাখতে হবে শর্ট কোশ্চেনের জন্য। এমসিকিউ তেও আসতে পারে, এসিকিউ যদিও তোমাদের এমসিকিউ এবার নেই, এসিকিউ রয়েছে। দুই তিন নম্বরের কোশ্চেনের জন্য খুব ভালো মতো এটা মনে রাখতে হবে। এবার অন্নদামঙ্গল কাব্যে প্রচুর প্রবাদ প্রবচনের ব্যবহার হয়েছিল, তো অতগুলো প্রবাদ প্রবচন তো আর একবারে মনে রাখা সম্ভব না। তোমাদেরকে যখন নোটস দেবো তখন তোমরা নোটসে বেশ কিছু প্রবাদ প্রবচন পেয়ে যাবে। তার মধ্যে থেকে কিছু উল্লেখযোগ্য প্রবাদ প্রবচন এখন না বললেই নয়, তাই চলো তোমাদেরকে কয়েকটা প্রবাদ প্রবচন বলেই দিই। নগর পুড়িলে দেবালয় কি এড়ায়, এটা একটা উল্লেখযোগ্য প্রবাদ প্রবচন। যার কর্ম তার সাজে অন্য লোকের লাঠি বাজে, একটা অন্যতম প্রবাদ প্রবচন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রত্যেকটা প্রবাদ প্রবচন কিন্তু আমাদের ভারতচন্দ্রের স্বয়ং লেখা এই অন্নদামঙ্গল কাব্যের জন্য। আরো প্রচুর রয়েছে, সেগুলো তোমরা নোটস এর ভেতরে ভেতরে পেয়ে যাবে। এবার এই যে আমি তোমাদের সামনে আলোচনা করলাম ভারতচন্দ্র রায় সম্পর্কে, তার কাব্য পরিচয়, তার ব্যক্তি পরিচয়, তার রচনার যা কিছু রয়েছে, তার এর বাইরে আশা করি কিচ্ছু আসবে না। এবং এর বাইরে কিছু উল্লেখযোগ্য আমি কয়েকটা আরো পয়েন্ট তোমাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই এই লেখার এই আলোচনার শেষে। তো সেটা হচ্ছে ছন্দের রাজা বলা হতো ভারতচন্দ্রকে, সেটা কে বলেছে? ছন্দের রাজা বলেছিল হচ্ছে ভারতচন্দ্রকে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এছাড়াও ভারতচন্দ্রের কাব্য ভাষার তাজমহল, এই কথাটা বলেছিল দীনেশ চন্দ্র সেন। অষ্টাদশ শতাব্দীর কিন্তু অনেক কবি ছিল, তার মধ্যে কিন্তু আমরা ভারতচন্দ্রকে সর্বশ্রেষ্ঠ কবি বলে জানি। মঙ্গল কাব্যধারার শেষ কবি আমাদের ভারতচন্দ্র। ভারতচন্দ্র রায় বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি। ভারতচন্দ্র তার কাব্য অন্নদামঙ্গলকে নূতন মঙ্গলও বলেছেন এবং তার এই কাব্যে যে রস প্রধান হয়ে উঠেছে তা হচ্ছে আদিরস এবং হাস্যরস। এর বাইরে আশা করি কোনো তোমাদের সেরকম কোনো কোশ্চেন আসবে না, কারণ আমি যা কিছু রয়েছে অন্নদামঙ্গলের সবটাই তোমাদের সামনে আলোচনা করলাম সংক্ষেপে, খুব সাধারণ ভাষায়। এবং বিষয়ভিত্তিক ভাবে যে তোমাদের ঘটনাটা রয়েছে সেটা আমি তোমাদের সাপ্তাহিক যখন ক্লাস নেব সেখানে অবশ্যই আলোচনা করব। ঠিক যেমন ভাবে চণ্ডীমঙ্গল, ঠিক যেমন ভাবে মনসামঙ্গল আলোচনা করব, ঠিক সেভাবে আমি কিন্তু অন্নদামঙ্গলটাও করব। আর ঠিক তাই তোমাদেরকে বলছি যে ক্লাসগুলো প্রথম থেকে করো, ভালো মতো করো। যারা অ্যাডমিশন হয়ে গেছো, পড়াশোনা শুরু করে দিয়েছো, সামনেই পরীক্ষা, বিভিন্ন কলেজে ইন্টারনাল এক্সাম গুলো শুরু হয়ে গেছে, তো আমরা নোটস দেওয়াও শুরু করে দিয়েছি। তাই দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমি আরেকবার আমাদের যোগাযোগ নাম্বারটা দিয়ে রাখছি, six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. তাহলে আজকে ক্লাস এত পর্যন্তই। আর আমার ক্লাস যাদের ভালো লাগছে, যদি তোমাদের তোমরা উপকৃত হও আমার ক্লাস পেয়ে, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।